যে এখানে একচল্লিশ নাম্বার, এটা হচ্ছে চর ভবানীপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্র। এই কেন্দ্রে ভোটার সংখ্যা অনেক বেশি, চার হাজার আটশো বিরানব্বই জন ভোটার এবং চোদ্দোটি বুথ রয়েছে। সকালের দিকে ভোটের ভোটার উপস্থিতি একটু কম ছিল, কিন্তু এখন দেখছি যে আস্তে আস্তে ভোটার উপস্থিতি বাড়তে শুরু করেছে। আমরা প্রথম দুই ঘন্টায় কাস্টিং নিয়েছি, তখন কাস্টিং ছিল সাত পার্সেন্টের মতো। এখন মনে হচ্ছে যে এই কাস্টিংটা বেড়ে ভালো একটা অবস্থানে গিয়েছে এরকম মনে হচ্ছে। এবং এখন হচ্ছে ধারাবাহিকভাবে আমরা দেখছি যে ভোটারের উপস্থিতি যতই সময় যাচ্ছে ততই উপস্থিতি বাড়ছে। আর বিশেষ করে এখানে মহিলা ভোটার বেশি, সুতরাং মহিলাদের উপস্থিতি এখন আস্তে আস্তে আরো বাড়ছে।
পরিবেশটা কি, মানে পরিবেশটা কেমন মনে হচ্ছে?
পরিবেশ খুবই শান্তিপূর্ণ এবং হচ্ছে এখানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা তো নেই, বরঞ্চ হচ্ছে নির্বাচন নিয়ে মানুষের যে অতি উৎসাহ থাকে এ ধরনের অতি উৎসাহ নেই, সবাই শান্তিপূর্ণভাবে ভোট দিতে আসছে।
স্যার, এভারেজ কিরকম ভোট কাস্টিং হয়েছে এভারেজ?
অ্যাভারেজ এখন পর্যন্ত আমার মনে হয় যে টেন পার্সেন্ট ক্রস করেছে, এরকম হবে। হ্যাঁ, এরকম হবে। তবে ভোটার যেহেতু ধারাবাহিকভাবে আসছে, তো আমি মনে করি যে সারাদিনে দিন শেষে ভালো একটা কাস্টিং হয়তো আমরা এখানে পাবো, এটি আমি প্রত্যাশা করছি।
এখন তো প্রায় বারোটার কাছাকাছি বাজে, তো চারটা পর্যন্ত কি স্যার কিরকম ভোট কাস্টিং হতে পারে আপনার এখানে?
আমার ধারণা চারটা পর্যন্ত এখানে যেভাবে ভোট চলছে ফিফটি পার্সেন্টের কাছাকাছি ভোট কাস্টিং হবে, আমার তাই মনে হচ্ছে।
ওকে, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।